Hello hello mic testing. তো বন্ধুগণ, আজকে আমাদের একটা স্পেশাল দিন, সেটা হলো তো hey guys, welcome to new video. তো ব্যাপারটা হলো, ফাইনালি অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছিল আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে, মানে আমি শিবের মাথায় জল ঢালা একটা ব্লগ আপলোড করেছিলাম, আর তোমরা সেই ভিডিওতে 1K মানে ভিউজ কমপ্লিট করে দিয়েছো। তো গাইস, সেই ভিডিও মানে প্রায় 10 মিনিট হয়ে গেছিলো, এই জন্য সেই ভিডিওর কিছু ক্লিপ আমি বাদ দিয়ে দিয়েছিলাম, আর এই জন্য পার্ট 2 নিয়ে আসতে পারিনি। প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, পার্ট 2 আসেনি। তো তাই নিয়ে চলে এলাম শিবের মাথায় জল ঢালা ভিডিওর part 2। Hello hello mic testing.
আরে নয়ন জলে ওগো বহে যায় এগো প্রিয়া।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।